গুম খুন হয়েছে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশকে জাগিয়ে তুলেছে। তার নেতৃত্বে আন্দোলন শুরু হলো এবং এর মধ্য দিয়ে জানেন ছাত্রনেতা ভোলার নূরে আলম, নারায়ণগঞ্জের প্রধান, মুন্সিগঞ্জের শাওন যুবনেতা শহীদ হলো এবং পরবর্তীতে আন্দোলন যখন তুঙ্গে, তখন ছাত্র জনতা মাঠে নামলো এবং সকলের ঐক্যবদ্ধ আন্দোলনে তারেক রহমানের নেতৃত্বে সেই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা পতন হলো এবং পালিয়ে যেতে বাধ্য হলো। একদিন আগে বলছিল শেখ মুজিবের মেয়ে পালায় না, আওয়ামী লীগ পালায় না, কিন্তু একদিন পরেই পালিয়ে যেতে বাধ্য হলো। আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, খুনি হাসিনা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার এখন আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘ 6টি বছর কারাগারে রেখেছে এবং তাকে ন্যূনতম চিকিৎসার ব্যবস্থা পর্যন্ত করে নেই। খুনি ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গেলেন। আজকে দীর্ঘ 4 মাস চিকিৎসা শেষে আজকে তিনি আসছেন। তার সাথে আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। বেগম খালেদা জিয়ার এই আগমন, ডাক্তার জুবাইদা রহমানের এই আগমন সারা বাংলাদেশে গণজাগরণ সৃষ্টি হয়েছে। আজকে লক্ষ লক্ষ না, কোটি কোটি মানুষ আজকে দেখছে, শুধু দেশ নয়, সারা পৃথিবী দেখছে। বেগম খালেদা জিয়া আসাতে আজকে বাংলাদেশের জনগণের মধ্যে সাহসের সঞ্চার হয়েছে এবং এই সাহসিকতা নিয়েই সামনে যৌক্তিকভাবে সুশৃঙ্খলভাবে এগিয়ে যেতে হবে এবং সামনে নির্বাচন, সেই নির্বাচনে আল্লাহর রহমতে বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসবে, তারেক রহমান ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় আসবে এবং দেশ সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে ইনশাআল্লাহ।